দু কিশমিশ দিয়েছে।
হ্যালো গাইস, একসাথে।
সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে শুরু করছি আবারও একটা নতুন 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 গল্প। আমাদের তো দারুণ কাটলো সবকিছু প্রোগ্রাম। ফিরলাম আর বাড়িতে ফিরে কিছু কাজকর্ম সেরে আবারও আজকে নিমন্ত্রণ আছে, আর সেই জন্য বেরিয়ে পড়লাম। তোমাদেরকেও নিলাম সঙ্গে, চলো তাহলে যাওয়া যাক। আর মেয়ে মিলে চললাম আমরা নিমন্ত্রণ বাড়ি। মেয়েরই সূত্রে আমারও নিমন্ত্রণ, কারণ আজকে আমরা যাচ্ছি মেয়ের মিসের বাড়িতে দুপুরে আমাদের মধ্যাহ্ন ভোজ। চলো তাহলে যাওয়া যাক। বাইরে প্রচন্ড রোদ আর ভীষণ গরম, সবকিছুকে সঙ্গে নিয়েই আজকে চলেছি। এখন মোটামুটি বাজে সাড়ে এগারোটা মতো, আর এখন থেকেই আজকের ভিডিও স্টার্ট। প্রচন্ড গরম, আমরা হাফ রাস্তা এসেছি, এখনো বেশ কিছুটা রাস্তা বাকি। সঙ্গে নিয়েছি আমাদের বাড়ি থেকে আমার মেয়ের মিস বা দিদিমণি, আমাদের সময় তো দিদিমণি বলতাম, এখন সব মিস টিস বলে। তো যাই হোক, মিসের বাড়ি অনেকটা দূরেই আছে, অটো করে তারপরে আমাদের টোটো করে যেতে হয়, আর সেই জন্য অনেকটা সময়ও লাগলো। তবে হ্যাঁ, দুজনে মা মেয়েতে গল্প করতে করতে যতই রোদ আর দুপুর হোক, আমরা কিন্তু পৌঁছে গেলাম দেখতে দেখতেই। আজকে দুপুরে ওদের বাড়িতে আমরা ছাড়াও কিন্তু আরো বেশ কিছু গেস্ট রয়েছে, আর তাদের সবার সাথে তোমাদেরকে আলাপ করাবো। আমরাই মনে হয় সবার শেষে যাচ্ছি, কারণ ইতিমধ্যেই ফোন এসে গেছে ওখান থেকে বিভিন্ন জনের কাছ থেকে অনেকবার। অবশেষে কিন্তু আমরা পৌঁছালাম। আমরা গরমে
মরে মরে এসছি।
মরে মরে এলে কি সত্যি আমরা পৌঁছতে পারতাম? আমরা তো মরে যেতাম। না, আমরা এসে গেছি।
খুব গরম।
খুব আজকে নিমন্ত্রণে এসে গেছি, সঙ্গে সঙ্গে আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি দিয়ে দিয়েছে। বাবুর্চিদের দেখাচ্ছি, এক নম্বর আজকে এরা আমাদেরকে রান্না বান্না করে খাওয়াবে।
আরেকজন ভেতরে পোলাওটা দিয়ে দেবো গ্লুকন-ডিটা। গেস্ট।
বন্ধুরা চলো একটু ঘুরে ঘুরে সবাইকে দেখায়। এই যে মিস, যার বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ আজকে।
হ্যালো গাইস, এক সেকেন্ড।
বাহ, ভেরি গুড।
আপনি ভিডিও আপনি ভিডিও করছেন?
অনুষ্ঠান বাড়িতে প্রচন্ড খিদে পেয়ে গেছে মানুষজনের, তাই এখন ফোন দেখছে। আজকে দুপুরের মেনুতে আমাদের ছিল ডিম কষা, তার সাথে গরম গরম অসাধারণ পোলাও, তার সাথে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আরও অনেক কিছু। সবাই মিলে আমরা শুরু করে দিলাম ছোটদের পরিবেশন করতে বড়রা, আর তারপর আমরা বসবো। দুপুরে কিন্তু মনে হচ্ছে লাঞ্চটা দারুণ জমবে আজকে সবাই মিলে। শুধু গল্প আড্ডা নয়, সঙ্গে জমিয়ে দারুণ সব আইটেম খাওয়া দাওয়া। এখানে পৌঁছে আমরা কিন্তু অনেকক্ষণ গল্প করেছি, ছোটদেরও হয়ে গেল খাওয়া দাওয়া, স্যালাড সমেত আমরা বসে যাচ্ছি এবার বড়রাও। রান্নাঘরের অবস্থা কিন্তু সবাই মিলে আমরা ঘেটে ঘ করে দিয়েছি। যদিও সব কিছু রান্নাবান্না একসাথে করতে মিস কিন্তু খুবই হিমশিম খেয়ে গেছে, তবে হ্যাঁ, আমাদের মিসের হাতের রান্না কিন্তু অসাধারণ।
কোন দিকে আছে সুইচ? তোর বউ কোথাকার সুইচ? ওইখানকার হয়ে গেছে কাজ আছে।
শ্রীলঙ্কা দেবে রাশি। হ্যাঁ,
লঙ্কাটা দূরে সরা, গরম আছে ভীষণ, দূরে সরিয়ে দাও। আর এত ঘাম হচ্ছে তো তার জন্য।
তো কিশমিশ দিয়েছে।
বন্ধুরা, আজকে আমাদের নিমন্ত্রণ কমপ্লিট হলো, রাত হয়ে গেছে অনেকটাই, আমরা বাড়িতে চললাম। বাড়িতে ফিরবো আর বাড়িতে খুব তাড়াতাড়ি পৌঁছানোর তাড়া আছে, তাই সবাইকে এখনকার মতো টাটা জানাচ্ছি। তবে হ্যাঁ, ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, আরও আছে বাকি বন্ধুরা। তার কারণ খুব কাছেই এসে গেছে jamai sasthi, তাই আজকে খুব তাড়াহুড়ো করে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এসে গেছে jamai sasthi। নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরতে ফিরতেই কিন্তু জামাই ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে গেল বাড়িতে। সকাল হতেই চললাম ডাব কিনতে, তার কারণ রান্না হবে ডাব চিংড়ি, তবে রান্নাটা করবে হাজবেন্ড। সকাল সকাল অনেক কিছু বাজার করেছি, আর রাত্রিবেলায় হাজবেন্ড অফিস থেকে এসে সেই ডাবের থেকে শ্বাস আর জল বার করে শুরু করে দিল ডাব চিংড়ির জোগাড় যন্ত্র করতে। আর এই দেখো এখানে হচ্ছে মশলা ভাজা, রান্না হবে মাটন। আমাদের আসবে একমাত্র জামাই, আর তারই আপ্যায়নে এই সমস্ত কিছু আয়োজন। আগে থেকেই একটু আয়োজন করে রাখি জানো তো আমরা সব সময়, যাতে দিনের দিন অনুষ্ঠানের একটু সুবিধাই হয়। বাজার ঘুরে আমি ডাব জোগাড় করেছি, তার সাথে এনেছে বাড়িতে চিংড়ি মাছ। তবে হ্যাঁ, এবারের ডাব চিংড়িতে কিন্তু ডাবের মধ্যে চিংড়ি ভরে রান্না হচ্ছে না, ডাব থেকে শাঁস আর জল বার করে নিয়ে আলাদা করে রান্না করা হবে ডাব চিংড়ি, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই দেখো বড় বড় করে পেঁয়াজ কাটা হয়েছে, যেটা আমি ফ্রাইং প্যানে জল গরম করতে দিয়ে তার মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজের পেঁয়াজি রং যতক্ষণ না চলে যায় পেঁয়াজটা কিন্তু ততক্ষণ ফুটতে দিতে হবে। আর তারপর সেই সাদা পেঁয়াজ দিয়ে আজকে রান্না করা হবে ডাব চিংড়ি। বন্ধুরা, রান্নার পুরোটা কিন্তু থাকবে তোমাদের জন্য, তাই ভিডিওর কোনোটাই স্কিপ করো না। ডাব চিংড়ির জন্য যেটা পেঁয়াজ আমি গরম জলে ফোটাতে দিয়েছি সেটা হচ্ছে। আর এইদিকে দেখো মশলা তৈরি করার জন্য সর্ষে, মানে সাদা সর্ষে আর পোস্ত বাটা হবে একদম মিহি করে। আর এই যে পেঁয়াজ তো ফুটছেই, যতক্ষণ না বললাম তোমাদের রং ছাড়ছে ততক্ষণ পেঁয়াজ ফুটতে দিতে হবে। আর তারপর এই পেঁয়াজটাও বেটে নিতে হবে একেবারে মিহি করে, জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে।
একে একে সব কিছু বাটা হচ্ছে, আর তার মধ্যে এই দেখো বাটা হচ্ছে ডাবের শাঁস, আর তার মধ্যে মিশিয়ে দেওয়া হবে জল। প্রত্যেকটা জিনিস খুব মিহি করে বেটে নিতে হবে। চিকেনও রান্না হবে, জামাই ষষ্ঠী বলে কথা, মাটন আর চিকেন দুটোই থাকবে মেনুতে। আর সেই জন্য আজকে কিছুটা ম্যারিনেট করে রাখা হবে, যেটা কালকে মানে জামাই ষষ্ঠীর দিন রান্না হবে। চিংড়ি মাছের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবারে মাংস রান্না করার জন্য মাংস ম্যারিনেট করতে দিতে হবে পেঁয়াজ, হলুদ, নুন, তার সাথে আরও বেশ কিছু মশলা মিশিয়ে। তবে আজকের মাটনে কিন্তু হলুদটাও বাটা হবে, কাঁচা হলুদ বেটে তারপর সেটা দিয়ে ম্যারিনেট করা হবে মাংস। বছরে তো একবারই আসে জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীতে এই রকম তোড়জোড় না করলে কিন্তু জামাই ষষ্ঠী বলে মনেই হয় না। রাত পোহালেই চলে আসবে জামাই, তার সাথে মেয়েও, আর সব কিছু নিয়েই কিন্তু জামাই ষষ্ঠী প্রত্যেকবারের মতো এবারও মনে হয় আমাদের ভীষণ জমজমাট হবে। মাটন তো ম্যারিনেট করা চলছেই, আমার চিকেন ম্যারিনেট করা কমপ্লিট, তার সাথে হয়ে গেছে চিংড়ি মাছ বানানোর জন্য সব কিছু। ডাব চিংড়ি বানানোর পুরো রেসিপিটা এখনও কিন্তু বাকি আছে, তাই জামাই ষষ্ঠীর মজাদার ভিডিও, তার সাথে ডাব চিংড়ির রেসিপি নিয়ে আসছি আমি খুব তাড়াতাড়ি।